এটা হচ্ছে থার্ড শিফটের পরীক্ষার প্রশ্ন, একবার দেখে নাও। সমবায় সমিতি কে গঠন করেন? উত্তর লাস্টে বলে দেব। তথ্যের ক্ষমতা কত সালে হয়? পনেরোই অপশান দেওয়া আছে। রাইবোফ্লোবিন ভিটামিন, রাইবোফ্লোবিন ভিটামিন কোনটি? এশিয়াটিক সোসাইটি, সেটা একই কোশ্চেন পড়েছে সতেরোশো চৌরাশি সালে এশিয়াটিক। কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। রাষ্ট্রপতি কারো কারো পারমিশন ছাড়া কাকে বরখাস্ত করতে পারেন? আর আছে কি যুক্তরাষ্ট্রীয় ধারণাটি অস্তিত্বহীন না একচেটিয়া? আরও কটা অপশান কিন্তু পাওয়া গেছে। ম্যালপিজিয়ান নালিকা, ম্যালপিজিয়ান নালিকা এসছে। ম্যালপিজিয়ান নালিকাটা কি? ওটা কি সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, পাচনতন্ত্র? ব্রহ্মপুত্র নদী উৎপত্তি কোথায়? উত্তরগুলো তোমাদের আমি পরে বলছি। কিন্তু এই যে থার্ড শিফটের প্রশ্নপত্র কিন্তু আগের দুটো শিফটের থেকে কিন্তু কঠিন হয়েছে, কিন্তু রিপিটেশন হচ্ছে। এরপরে কোশ্চেনগুলো দেখে নাও। বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত? তারপরে কোন যুগে সবথেকে বেশি কয়লা সঞ্চয় হয়? কোন যুগে? মৎস্য আইন কবে চালু হয়? এরপরে দেখো, সমাজের নিয়ম থেকে আলাদা হয় হয়ে তাকে কি বলবে? সমাজের নিয়ম থেকে আলাদা হয়ে থাকলে তাকে কি বলবে? কোন যুগের এটা সভ্যতা? একটা অপশান দেওয়া হয়েছে, এটা কোন যুগের সভ্যতা। এরপর দেখো, আচ্ছা এরপর দেখে নাও বুলন্দ দরওয়াজা, বুলন্দ দরওয়াজা কি জয়ের উদ্দেশ্যে করা হয়েছিল? রৌরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? তেরোতম ব্রিক্স সম্মেলন কোন শহরে হয়েছে? এরপরে তোমরা উত্তরগুলো একটু দেখে নাও, উত্তরগুলো কেমন হবে। একটা প্রশ্ন ছিল ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? তোমরা জানো ব্রহ্মপুত্র নদী উৎপত্তি হয়েছে ইয়ংদহ হিমবাহ থেকে, ইয়ংদহ হিমবাহ থেকে, যেটা সাংপো নামে কিন্তু প্রবাহিত হয়েছে। ইয়ংদহ হিমবাহ উৎপত্তি হয়েছে, সাংপো নামে প্রবাহিত হয়েছে। রাইবোফ্লোবিন, রাইবোফ্লোবিন রাসায়নিক নামটাই তোমরা জানো, রাইবোফ্লোবিন যে নামটা সেটা হচ্ছে বি টু এ, বি টুকে বলা হয় রাইবোফ্লোবিন। তারপরে প্রথম মহিলা কংগ্রেসের সভানেত্রী কে ছিলেন? সভাপতি হয়েছিলেন কে? মহিলা সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু উত্তর হয়ে যাবে। ম্যালপিজিয়ান নালিকা যেটা ছিল, ম্যালপিজিয়ান নালিকা হবে রেচনতন্ত্র, রেচনতন্ত্র। বিজয়নগর, এই যে বিজয়নগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রার পাশে কিন্তু বিজয়নগর রাজ্যটি অবস্থিত, তুঙ্গভদ্রা নদী। রাউ তারপর ছিল রৌরকেল্লা, রৌরকেল্লার কাছে কোন নদী অবস্থিত? ব্রহ্মাণী নদী, ব্রহ্মাণী নদীর পাশে রৌরকেল্লা এই স্টিল ফ্যাক্টরি যেটা সেটা তৈরি হয়েছে। বুলন্দ দরওয়াজা কেন, কোন উদ্দেশ্যে তৈরি হয়েছিল? পনেরোশো পঁচাত্তর সালে, পঁচাত্তর সালে সম্রাট আকবর গুজরাট জয়ের, ভিক্টরি অফ গুজরাট, মানে তিনি গুজরাট জয় করেছিলেন, তার জয়ের স্বরূপ তিনি বুলন্দ দরওয়াজা তৈরি করেন। এই প্রশ্নগুলো উত্তরগুলো পাওয়া গেছে। বেশিরভাগ প্রশ্নগুলো কিন্তু একটুখানি কঠিন এসছে, তবে একটা কথা বলবো, এবারে আমি বলি যে কাট অফটা কত হতে চলেছে। আজকে যে তিন রকম পরীক্ষা হলো, তিন রকম পরীক্ষা, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শিফটের পরীক্ষা। ফার্স্টের পরীক্ষাটা সবচেয়ে প্রশ্নগুলো সব থেকে সহজ হয়েছে, সেকেন্ডটায় মোটামুটি এবং থার্ডটা একটু কঠিন হয়েছে। সেই তুলনায় যেটা ট্রেন্ড যাচ্ছে, যেটা মনে হচ্ছে কিভাবে এই সিস্টেমটা হবে বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত, কারণ এখন পরের দিনে সতেরো তারিখেও কিন্তু এরকমভাবে তিনটে শিফট। যদি আজকে নিরিখে বিচার করা হয়, অতি অবশ্যই কিন্তু সেখানে কিন্তু আশি থেকে পঁচাশি নম্বর কিন্তু তোমাদের কাট অফ নামবে, আশি পঁচাশি নাম্বার কিন্তু থাকবেই। কারণ যে জিকেটা ছিল প্রথম ধাপের জিকেটা অত্যন্ত সহজ, পঞ্চাশটার মধ্যে অবশ্যই কিন্তু পঁয়তাল্লিশটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে নিয়েছে। সেখানে ম্যাথটাও কিন্তু ম্যাথের যে কোশ্চেনগুলো ছিল ভগ্নাংশ থেকে শুরু করে তারপরে বিভিন্ন যে প্রশ্নগুলো ছিল অঙ্কের, সেটাও বেশ সহজ ছিল। সেই ক্ষেত্রে বলা যেতে পারে সেখানে আশি পঁচাশি নম্বর কিন্তু উঠে আসছে। কিন্তু তুলনামূলকভাবে আবার এই লাস্ট পরীক্ষা যারা থার্ড শিফটে দিল সেটা কিন্তু অতটা নাম্বার ওঠার সম্ভাবনাটা একটু কম। এবার দেখা যাক কাট অফ তোমাদের যারা এইটি নম্বর পাচ্ছ তাদের একটা ভালো সুযোগ থাকছে বলে আশা করা যায়। এবার নেক্সট দেখা যাক কালকে সতেরো তারিখে পরীক্ষা কেমন হতে যাচ্ছে।